আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এই যে চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। কি আম্মু, কি বাবু? হ্যাঁ, এই যে বাবু, হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই দেখতেছে তো, এটা তোমার বাবু। এই যে বারান্দায় চলে আসলাম একটু সকালে নাস্তা রেডি করব। এখানে কাজ চলতেছে, প্রচুর শব্দ। হ্যাঁ আম্মু চলো। ছেলে পড়াশোনা করতেছে, ওরা এখনো পরীক্ষা শেষ হয়নি, আর একটা পরীক্ষা আছে ইতিহাস। হ্যাঁ আম্মু, আজকে সকালে নাস্তা হবে রুটি। এই যে আমি আটা গোলা করে রেখেছি। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে কি কি কাজ করি এবং আজকে একটা বিশেষ দিন, সেটা কি জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে আপনাদের থাকতে হবে, দেখতে থাকুন। যে আমার রুটি বানানো শুরু হয়ে গেছে, রুটিগুলো সব বেলে নিয়েছি, একটা অলরেডি ভেজে উঠিয়ে রেখেছি, আর একটা ভাজতেছি। শুক্রবার, শুক্রবার মানে একটা মানে ব্যস্ততম দিন। শুক্রবার দিনকারে প্রচুর পরিমাণে কাজ থাকে। যে উল্টিয়ে দিলাম। অন্য রুমে বাবু টিভি দেখতেছে, বাবুর বাবা একটু বাহিরে গেছে। তাড়াতাড়ি করে রুটিগুলো ভাজতে হবে, সে এসে আবার খাবে। সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে রুটিটা মাশাআল্লাহ অনেক ফুলেছে।
আর একটা দিয়ে দিলাম, একটা রুটি দিয়ে দিলাম। রুটি ভাজা আমার অলরেডি শেষের দিকে, এই যে রুটি ভেজে নিয়েছি, এই শেষ রুটি ভেজে নিচ্ছি। দেখি ছেলে মেয়েগুলো কি করতেছে। এই যে আমার ছেলের একটা বদভ্যাস, দাঁড়িয়ে দাঁড়িয়ে সে টিভি দেখবে। যে মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, বাবাও পাশে শুয়ে আছে আমার।
सॉरी सॉरी, हम लोगों को माफ कर दो। लेकिन सॉरी किस बात के लिए? लोगों को जूते चप्पल दिखाकर उल्लू बनाया तो
আজকে রুটি খাবে ডিম ভাজি দিয়ে। ছেলের বাবার আবার সুজির হালুয়া দিয়ে রুটি অনেক পছন্দ, কিন্তু আজকে আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, হাতে ব্যথা অনেক। হঠাৎ করে ডান হাতের আঙুলটা ফুলে গেছে, ব্যথা অনেক, এই কারণে করলাম না, তাও অল্প করে কয়টা রুটি বানিয়ে নিয়েছি, সাত আটটা। ভয় লাগে যে যেহেতু আমার ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স আলাদের আবার হাত পা অনেক সেন্সিটিভ হয়, যেন একটু ভয় লাগে। আর শরীরটাও কিছুদিন ধরে ভালো না, অনেক দুর্বল লাগে, প্রেশারটা হয়তো লো হয়ে গেছে। আর দুইটা বাচ্চার জ্বালাতন তো আছেই, ছেলেটা বড় হয়েছে কি হয়েছে, তারপরও সে বাচ্চাদের মতো সারাক্ষণ জ্বালাতন করে। এই যে আমার মেয়ে চলে আসছে, আম্মু আমার রুটি ভাজা কমপ্লিট। এই যে আমার এই আঙুলটা, এই যে আঙুলটা হঠাৎ করে ফুলে গেছে। হঠাৎ করে না, ওই দিনকার সাপোজ দেখলাম যে একটু চিংড়ি মাছ করতে গিয়ে চিংড়ি মাছ একটা ই লাগছে, আর লাগছে, তারপর থেকে আঙুলটা এরকম ফুলে গেছে, ব্যথা, আঙুলটা টস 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 করে।
এই যে আমার মেয়ে চলে আসছে। আম্মু কি খাবে? রুটি? রুটি খাবে? এটা ধরেন, এটা গরম গরম, এটা গরম। তুমি কি খাবে? মাছ না, এটা রুটি। এটা কি? সে আমি রান্নাঘরে চলে আসলে সেরকম ভাবে চলে আসে। তো দেখতে থাকুন আরো কি কি কাজ করি। সকালের নাস্তা টাস্তা খাওয়া আমার শেষ, সম্পূর্ণ কাজ গুছিয়ে নিয়েছি। এই যে বাবু এখানে ঘুমাচ্ছে। এখন সরাসরি চলে যাব রান্নায়। সম্পূর্ণ ঘর গুছিয়ে নিয়েছি। ছেলে এখানে, রান্নায় চলে যাব। আজকে বিরিয়ানি রান্না করব, এর জন্য আমি এখানে এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। চুলাটা অন করে দেব। অন করে দিলাম। আমি সাথে একটু আলু দেবো, এর জন্য আলু কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি পাতিলাটাই ব্যবহার করেছি। তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর কি কি কাজ করি। আমার বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছি। এই যে এখানে আমার মাংসটা হয়ে গেছে পাক করা। এই যে এখানে পোলাওটা রান্না করে নেব। দুটো দারচিনি, এলাচি এগুলো দিয়ে একটু পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই যে পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। চালটা ভেজে দিয়ে দিয়েছি গরম পানি, সাথে দুধ দিয়েছি। এটা হতে থাক হতে থাক, আমি অন্য অন্য কাজগুলো সেরে আসতেছি। এই যে আমি এখন মাংসটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার এই যে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এটা আমি সুন্দর করে করে দিয়ে দমে রেখে দেব। ঘুরিয়ে আমি আজকে এক কেজি চালের পোলাও রান্না করেছি। এক কেজি চালের সাথে আমি এক কেজি মাংস দিয়েছি। এখন একটু উপর থেকে ঘি ছড়িয়ে দেব। আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ আমার ঘরের সম্পূর্ণ কাজ শেষ, ঘরটার গুছিয়ে নিয়েছি। এই যে রান্না বাড়াও শেষ। হ্যাঁ আম্মু, এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে। এই যে এরা এখানে বসে টিভি দেখতেছে। সম্পূর্ণ গুছ গাছ করে রেখেছি আমি। যে মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা রান্না কমপ্লিট। কালারটা সুন্দর এসেছে। চলে আসেন কে কে খাবেন। এই যে সকলকে খেতে দিয়েছি, এই যে সকলকে খেতে দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা আমার ছেলের অনেক পছন্দ, ছেলের বাবারও পছন্দ। আমার বাবা ততটা না, আমার বাবার আবার পোলাওটা পছন্দ। কেমন হয়েছে বলো?
মাশাল্লাহ মাশাল্লাহ,
আজকে পাতিলা সহকারে সামনে নিয়ে চলে আসছি। চলুন দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন একটু বাইরে যাবো। চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে দোকানে চলে আসছে, একটা ফুলের স্ট্যান্ড দেখতেছি, বাবুর জন্য একটা ক্লাব নিলাম। এটা না অল ক্লাবটা না, অল ক্লাব না।
একদম। এই কালারটা কিন্তু নষ্ট হইতো না সহজে, কি
হুম,
হুম এই কালারটা নষ্ট হইতো না।
দেখতেছি সুন্দর আছে তো। এই দোকান তো ডাকাতের মতো মনে হচ্ছে।
হয়েছে, এবার বন্ধ করাবে।
না আর কিছু করবো।
অফ করা আমি
আসো।
আসলে আমার এটা বলতেই
হুম, যে মার্কেটে একটু ঘোরাঘুরি করতেছি, বাবুর জন্য অল্প নিয়ে গেছে। এই যে বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে চলে আসলাম। এই যে বাবুর জন্য একটা অল ক্লথ নিয়েছি, কারণ ও যেহেতু বিছানায় বসে খাবার টাবার খায় নষ্ট করে ফেলে। আমাদের রুমে একটা ওয়াটারপ্রুফ একটা আছে। আর আজকে যেহেতু বাবুর বার্থডে, এর জন্য মোহন ফুড থেকে বাবুর জন্য একটা কেক নিয়ে আসছি। এটা অবশ্যই আপনাদের সাথে যখন কাটবো তখন অবশ্যই আপনাদের সাথে দেখাবো। এই যে আমার মেয়ে পাগল হয়ে গেছে এখনই কাটার জন্য।
আম্মু, আঙ্কেল আন্টিদের বলছো যে আপনারা আসেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আহা, কি করছো মা?
বন্ধ হয়ে গেছে।
আম্মা কি করছো তুমি?
আম্মু
আম্মা
অনেক অনেক দোয়া করি যাতে তুমি মানুষের মতো মানুষ হও।
এই যে রোজামণি
এই তুমি খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও, নাও। আব্বা এসে দেন।
বলছে
হুম, রুদ্র যাও, রুদ্র খাওয়াই দাও তোমার আপুকে।
আম্মা ধরে না, এই নাও এদিকে
এই যে আম্মু,
আস্তে, এটা খাই না,
দাও মুখে দাও, মুখে দাও।
ওর মুখে আছে। মুভ করো, মুভ করো, মুভ করো। এই নাও,
এই নাও।
এই জি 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 জি।
নাও, এই যে, এই যে।
হ্যাঁ, সকলে আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এরকম হাসি খুশি থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ। এই যে আমার মেয়ে একা একা টুপি পরতেছে।